শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তো বন্ধুরা, সকালবেলায় ঘুম থেকে উঠে দেখো আমি স্নান করে নিয়েছি, স্নান করে ভিডিওটি স্টার্ট করলাম। তো আশা করছি ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবে, কারণ আমি তোমাদের কিছু কথা বলার জন্য ভিডিওটি করেছি। খুব ছোট্ট একটা ভিডিও করব, তাই স্কিপ না করে পুরো ভিডিওটা আমার সঙ্গে থেকো। কাটায় সময় হচ্ছে এখন দশটা, সকাল দশটা আর কি। সকাল দশটা থেকে ভিডিওটি স্টার্ট করলাম। অ্যাকচুয়ালি গাইস কী ভিডিও করবো তুই জানি না, জানি না বলে শুধুমাত্র তোমাদের কিছু কথা বলার জন্য আজকে ভিডিওটি বানাচ্ছি। সে কথাগুলো হচ্ছে বন্ধুরা, আমি youtube এ এসেছি হচ্ছে এই দেড় বছর হয়ে গেছে, youtube এ দেড় বছর দিয়ে টাইম দিচ্ছি। তারপর বন্ধুরা আমি চেষ্টা করেছি, মানে বড় বড় টেক চ্যানেল দেখে দেখে চেষ্টা করেছি যে এই এরকম ভিডিও করলে, মানে এক নিঃশের ভিডিও দিলে আর কি ভিডিও ভাইরাল হবে আর কি, মিক্স ক্যাটাগরি হলে নাকি এখন প্রবলেম হয়। আমি চেষ্টা করেছি বন্ধুরা, জানো যে প্রতিদিন যাই করি না কেন আমি আমার চ্যানেলে কোনো দিন ভিডিও দিতে মানে ই করি না। খুব প্রবলেম না হলে মাসে মনে হয় একদিন ভিডিও দিই না, বা বড় জোরে দুই দিন, এরকম করেই কিন্তু আমি দেড় বছর দিয়ে ভিডিও করছি আর কি চ্যানেলে। তো বন্ধুরা এখন এমনটা একটা অবস্থা হয়েছে না বন্ধুরা, এই দেড় বছর ভিডিও করার পরে রেজাল্ট বন্ধুরা কী আসছে দেখো, আমার এক হাজারের প্লাস সাবস্ক্রাইবার চ্যানেলে। তা দেখো আমার চ্যানেলে মানে ভিডিও আপলোড করলে দশ কুড়িটা ভিউজ আছে বন্ধুরা। একদম এতটা পরিমাণে কি বলবো তোমরা তোমাদেরকে বলে বোঝাতে পারছি না আমি আর কি, এতটা পরিমাণে কষ্ট করেছি, খেটেছি বন্ধুরা। জানো আমি যাদের আইডিতে গিয়েছি সবার ভিডিও আমি কোনো দিন স্কিপ করে দেখিনি, পুরো ভিডিওটা দেখেছি, লাইক করেছি, কমেন্ট করেছি। আমি কেউ বলতে পারবে না আমি কারোর ভিডিও দেখলে লাইক করিনি, শুধুমাত্র কমেন্ট করে বেরিয়ে চলে আসি না। তো যাই হোক বন্ধুরা, অনেকটাই কষ্ট করেছি এই দেড় বছর দিয়ে, তা কিছুই বন্ধুরা হলো না। আবার মনটা এতটা খারাপ, মানে কি বলবো বন্ধুরা, এমন যে লাগছে আমি তোমাদেরকে বলে বোঝাতে পারছি না যে দেড় বছর কষ্ট করার পরে যে ভিডিওতে এই ধরনের মানে এমন হবে আমি ভাবতেই পারিনি। তোমরা গিয়ে দেখো আমার চ্যানেলে পাঁচ হাজার ছ হাজার মতো মানে ভিউজও এসছে। হঠাৎ করে চ্যানেলটা কেন এমন হয়ে গেল আমি জানি না। তো যাই হোক বন্ধুরা, আমি এখন দেখছি কি আমি যদি কোনো হাঁস বা মুরগি বা এ ধরনের ব্লগ দিলে ভিডিওটা ভিউজ আসে, ওয়াচ টাইম হয়, কিন্তু এমনি আদার্স অন্যভাবে ভিডিও করলে, যেমন আমি বাড়ি lifestyle ব্লগস আর কি সমস্ত কাজকর্ম করলে আগে যেমন ভিউজ আসছে, ভিডিওতে ভিউজ আসছে না, কেন আমি জানি না, বুঝতে পারছি না। তো তার জন্য আর ভিডিও বানাতে ইচ্ছা করে না। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, তোমরাই তো বুঝতে পারছো, ভিডিও যদি আমার বানাতে ইচ্ছা না করে, নিজের ভিডিওতে আর কি ভিউজই না আসে, তাহলে আর কারো ভিডিও দেখতে ইচ্ছা করে না। হ্যাঁ বন্ধুরা, আমি সত্যি বলছি, আমি দু তিন দিন হয়ে গেছে আমি মনে হয় কারো ভিডিও দেখছি না। আগে যেমন ভিডিও দেখতাম, youtube এ এতটা টাইম দিতাম, আমি কিন্তু এই দুই তিন দিন হয়ে গেছে ভিডিওতে মানে টাইমও দিচ্ছি না, খুবই খারাপ লাগছে আর কি। তার জন্য ভাবলাম ছোট্ট একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি।
আর কি এই জন্য আর কি ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করছি, কিছু কথা বলার জন্য। খুবই খারাপ লাগছে, আর আমার পরিস্থিতি সব কিছুই তোমরা জানো, তো সব কিছু মিলিয়ে আর কি খুবই খারাপ লাগছে, তার জন্য আর কি কথাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। অ্যাকচুয়ালি কী বলবো, এখন মনে হচ্ছে বন্ধুরা কপাল খারাপ হলে সব দিক থেকেই খারাপ হয়। দেখো আমি দেখলাম যে মানুষের ভিডিও বানায়, তো মানুষের যেমন ধরনের ভিডিও বানায় আমিও চেষ্টা করি ঠিক তেমন ধরনের ভিডিও বানানোর জন্য। কোনো কিছু গাফিলতা করিনি আর কি, প্রথম থেকে আর কি আমি নিয়ম মেনে ভিডিও পোস্ট করেছি, একটা টাইমে ভিডিও পোস্ট করেছি, মানে বিকাল পাঁচটার সময় ভিডিও পোস্ট করি আমি বন্ধুরা। তো এইভাবে নিয়ম মেনে আমি ভিডিও পোস্ট করার পরেও দেড় বছর পরে চ্যানেলটার অবস্থা যা হয়েছে বন্ধুরা, সত্যি আমার মাথায় আর কাজ করছে না, মানে এতটা পরিশ্রম আমার বিফলেই চলে গেল। এখন আমি বুঝতে পারছি না কি করব। তো তোমাদের কাছে বন্ধুরা তোমরা কি কমেন্ট করে বলবে। আমার আমার আর কেউ কেউ বলছে যে এই আইডিটা চেঞ্জ করে নতুন করে আইডি খুলতে, তো আমি বুঝতে পারছি না এখন কি করব, এই আইডিটা থাকবে না নতুন করে আইডি খুলবো, এটাই ভাবছি। মানে একটা আর এক মাস দেখবো এই চ্যানেলে আর কি, তারপর দু হাজার পঁচিশ সাল পড়বে নতুন আইডি খুলবো, আর একবার চান্স নিব বন্ধুরা। সত্যি কথা এমন লাগছে বন্ধুরা youtube ই ছেড়ে দিব, ছেড়েও দিয়েছিলাম দশ পনেরো দিন। তো দশ পনেরো দিন পরে আবার ফিরে আসলাম, আবার ভিডিও করছি, তো ভিউজ পাচ্ছি না অবশ্য, তাও করে যাচ্ছি। আর এই চ্যানেলটাতে মাত্র আমি এক মাস হাইয়েস্ট ভিডিও পোস্ট করব, তারপরে নতুন আরেকটা আইডি খুলবো, সেই আইডিতে ভিডিও পোস্ট করব, তারপরে দেখি কপালে কী আছে। কপালটা যে খারাপ, তার জন্য বন্ধুরা সব দিক থেকেই খারাপ। তো যাই হোক বন্ধুরা, তোমাদের সঙ্গে কথাগুলো শেয়ার করলাম, মনটা অনেকটা মানে মনটা একদম ভেঙে গেছে বলতে গেলে, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না, এমন একটা অবস্থায় পড়েছি না বন্ধুরা। youtube এ এসেছিলাম অনেকটা আশা নিয়ে, তোমরা তো জানো প্রত্যেকটা মানুষ অনেকটা আশা অনেকটা স্বপ্ন নিয়ে youtube এ আসে, ঠিক তেমনই স্বপ্ন নিয়ে আশা নিয়ে youtube এ এসেছিলাম। আর youtube এ এসে যে কী পেলাম, মানে দেড় বছর পরে ফলাফল পেলাম জিরো। অ্যাকচুয়ালি কী বলো তো বন্ধুরা, আগে যে ওয়াচ টাইম ওয়াচ টাইমগুলো কেটে নিচ্ছে, এই জন্যই তো সব থেকে খারাপ লাগছে জানো, একদম মনটা ভেঙে গেছে আর কি, হতাশায় পড়ে গেছি, কি করব বুঝতে পারছি না। এই ওয়াচ টাইমগুলো যখন দেখছি এক ঘন্টা ওয়াচ টাইম প্রতিদিন আসছে না, দশ ঘন্টা করে কেটে নিয়ে যাচ্ছে জানো, তেমনই হচ্ছে। আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম লাগে, তো আমার যে এতটা ওয়াচ টাইম হয়ে গেছিলো তিন হাজার ঘন্টার মতো, এখন দেড় হাজার ঘন্টা আছে জানো বন্ধুরা, দেড় হাজার ঘন্টা ওয়াচ টাইম প্রায় আমার কেটে নিয়ে গেছে। এখন দেড় হাজার ঘন্টা ওয়াচ টাইম আমার চ্যানেলে আছে। এটা দিয়ে আমি একদম এতটা কষ্ট লাগছে বন্ধুরা, আমি কি বলবো তোমাদেরকে বলে বোঝাতে পারছি না। এক মনে হচ্ছে যে কান্না করি, কান্না করলেও যদি ঠিক হতো তাহলে, মানে অনেকটা কষ্ট নিয়ে আর কি ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো যাই হোক বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার কথাগুলো যারা শুনেছে অসংখ্য ধন্যবাদ। আর বন্ধুরা আমি বুঝতে পারছি না কি করব, নতুন চ্যানেল খুলবো নাকি এই চ্যানেলটা থাকবে, প্লিজ একটু কমেন্ট করে আমাকে বলবে। তো আবার যদি youtube এ কোনো দিন সফলতা পাই, আগেও যেমন সবাইকে সাপোর্ট করতাম, আমি সব দিন সাপোর্ট করে যাব। আমি কিন্তু কারোর ভিডিও স্কিপ করি না বন্ধুরা, এটা তোমরা নিশ্চিত একশো পারসেন্ট নিশ্চিত হতে পারো। আমি যার আইডিতে যাব কমেন্ট করব, লাইক করব, অবশ্যই তার ভিডিওটা ফুল ওয়াচ করব। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি এখানে শেষ করেছি। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, সাবধানে থেকো। কথা হবে নতুন অন্য একটা ব্লগের সাথে। ততক্ষণ বাই বাই, টাটা। আর এক ঘন্টা গাইস, আর একবার মাত্র এই এক মাস এই আইডিতে ভিডিও পোস্ট করব, তারপরে আর এই আইডিতে ভিডিও পোস্ট করব না। আর একটা চান্স নেব নতুন একটা আইডি খুলে। তো যাই হোক বন্ধুরা, সবাই ভালো থেকো, বাই বাই।